অধরা একটি মন পিপাসা, মনের আশা বেঁধেছে বাসা, আশার হতাশ মনের ব্যথা, খেলে যায় মনে খেলা। আঘাত ব্যাঘাত সয়ে যায় প্রাণে, তবুও সে চায়, নয়ন দিয়ে অশ্রু ঝরে, তবুও মন চায় প্রাণে। হতাশ হয়ে তবুও চেয়েই চলে মনে, অধীর বধির মনের মানা, নাই যে জানা, চেয়েই চলে মন। দেহের অসাড় জেনেছে মন, তবুও চঞ্চল, পেতে চায় বলে মনের চাওয়া, ভাবে সারাক্ষণ। অধরা একটি মন পিপাসা, মনে আশা বেঁধেছে বাসা।